বলছি দাদা, একটু কথা বলতাম। বলছি, এই রাস্তাটা কাঁচা না পাকা?
পাকা।
তা দেখা যাচ্ছে তো শুধু মাটি। তো এখানকার পঞ্চায়েত কি বলছে?
পঞ্চায়েত এই রাস্তার ধারে পাইপ বসতেছে বলে মাটিটা হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে, এবার রাস্তা খারাপ হয়ে গেছে।
আচ্ছা, আমি তো এলাম দূর থেকে, একই রকম রাস্তা দেখতে পাচ্ছি।
কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, আমি ওই স্কুলটা আছে, এই কী বলে, মেন রোডের।
মাদ্রা।
হ্যাঁ, মাদ্রা স্কুল থেকে এলাম। সাইকেল চালাতে পারছি না। হ্যাঁ।
ও, কিচ্ছু করার নেই, এই রাস্তা আর হবে বলে আশা করা যায় না।
কেন? এদিকে তো আমাদের মুখ্যমন্ত্রী বলছে উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছে। হ্যাঁ, তা আমি তো সাইকেল চালাতে পারছি না। হ্যাঁ, সেটাই তো আমি বলছি, আমার বুক ব্যথা হয়ে যাচ্ছে, সাইকেল চালাতে পারছি না। হ্যাঁ, এখানকার পঞ্চায়েত কি বলছে দাদা?
পঞ্চায়েতের লোকেরা তো জ্বালা নেই।
<laughs> জ্বালা নেই। এই জায়গাটার নাম কি?
রাজাপুর।
রাজাপুর।
বাগজোলা পঞ্চায়েত, রাজাপুর।
ও, এটা বাগজোলার মধ্যে? আচ্ছা, ঠিক আছে, thank you.